কৃষিমন্ত্রী গার্ডেন পরিদর্শন করতে এসেছে, কারণ আমার কাঁচামরিচের বাম্পার ফলন হয়েছে। হচ্ছে দেশি, আজকে সবকিছু এখানে দেশি। আমাদের সবার শাড়ি চলে এসেছে। পোলাও আছে, সাদা ভাত আছে।
বাংলাদেশের চাঁদপুরের পদ্মার ইলিশ। আচ্ছা
হ্যাঁ, পোলাও আর সাদা ভাত শেষ।
আচ্ছা। It's not very sure.
এখানে রসুনগুলো দিয়েছি, রসুনের সাথে মাংসটা কষাই ফেলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো অনেক রান্না করছি, কারণ মেহমান আসছিল, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর সবটাই ছিল বাংলাদেশি খাবার, আর এত মজার ছিল, সবাই বলছে খুব মজা হয়েছে। সো চলেন, আর আমি এখানে একটু গরম পানি নিছি, একটু আস্তে আস্তে করে গরম পানিটা খাবো। সো আমি গরম পানি খেতে থাকি, আপনারা ভিডিও দেখতে থাকেন, আর অবশ্যই ইনশাল্লাহ ভিডিও শেষে যে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। কি গেঞ্জিটা চেঞ্জ করবো না কেন? যাও গেঞ্জি চেঞ্জ করো। কয়দিন থেকে পড়তেছো বলো? খুলো, রাত্রেবেলায় খুলো, আবার সেম গেঞ্জি পরো। গেঞ্জি চেঞ্জ করে আসো। এখানে আমি হচ্ছে রান্না বসাই দিছি। কালকে রাত্রি থেকে আবার দাঁতের অবস্থা খুবই খারাপ, হঠাৎ আবার এরকম কেন হলো আল্লাহ জানে। তো যাই হোক না কেন, আমি হচ্ছে রান্না বসাই দিচ্ছি। প্রথমে ইলিশ মাছটা বসাই দিব, সবই তো রেডি করাই আছে, শুধু মশলাটা কষাতে হবে আর দিতে হবে, বেশি একটা ঝামেলা হবে না। এই যে এইগুলা, আর এখানে মনে হয় ডিম আছে কিছু, আর এখানে মাংস, আর বাদ বাকি শাক ভাজি করব, কাঁকরোল রান্না করব, আর দেখি কি করা যায়। পেঁয়াজগুলা দিয়ে দিলাম, ইলিশে তো আর বেশি কেন মশলা দিতে হবে না।
Mum, do you know where my guitar is? Do you know where my guitar is?
Towel কি বলো?
Huh? Do you know where my guitar is?
Guitar Sitting রুমে মেবি।
Yeah.
ওই পাশেও হচ্ছে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি শাক ভাজি করার জন্য। এখন এখানে যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। এখানে হচ্ছে ইলিশের মশলা কষাচ্ছি, ইলিশ দিয়ে দেবো, আর এখানে শাক ভাজি করব।
এখন হচ্ছে মাছ দিয়ে দিব, লেজটাই আগে দিলাম। লাউ শাক ভাজি রেডি হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছ হচ্ছে, একদম আস্তে জালে দিয়েছি, একটু কষানোর পরে পানি দিয়ে আমি ইলিশের ভিতরে পানি দিয়ে দিয়েছি, একটু বেশিই পানি দিয়েছি কারণ যেহেতু বাংলাদেশ থেকে আনা বেশ কতদিন ডিপে ছিল, সে একটু বেশি করে জাল খাওয়াইতে হবে, নাহলে আসলে মজা লাগবে না বা একটা গন্ধ থেকে যাবে। ফ্রেশ হইলে এত পানি দেওয়া লাগতো না। আর ইলিশের ঝোল দিয়েই তো ভাত খেতে বেশি মজা, তাই না বলেন? ছোটোবেলায় তো ইলিশ ভাজির তেল দিয়েই মানে কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারতাম। আর এখানে বাংলাদেশ থেকে আনা মাংস, জানি না এখানে কি সব এক বাড়ির মাংস নাকি দুই বাড়ির মাংস বলতে পারবো না। মাংসগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। আল্লাহ।
দিশা, কালকে রাতে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
এখানে রসুনগুলো দিয়েছি, রসুনের সাথেই মাংসটা কষাই ফেলবো। এখানে হচ্ছে এখন কাঁকরোলটা রান্না করব। এবারকার চিংড়ি মাছগুলো অনেক বেশি বড় বড় ছিল, তো এই জন্য আর কি একটু আমার কাছে মনে হয় বড় চিংড়ি এইভাবে রান্না করলে ভিতরে মশলা যায় না, তাই মাঝখান থেকে কেটে কেটেই দেই। আর এখানে কাঁকরোলটা আমি হচ্ছে কেটে নিচ্ছি, আলু টালু দিয়ে ধুয়েও ফেলছি। কোকিলা আপাও আসবে।
আমারই দুধ পাক পাক
এখানে রান্না হয়ে গেছে। আজ তো দেশের, এখানে আলু বাদে সবই দেশি, যেমন রসুন দেশি, মাংস দেশি, আলু দেশি বলেই চালাই দিই, সব দেশি।
আচ্ছা তো।
এখানে আমি হচ্ছে একটু পোলাও বসাইছি। আজকে পোলাওটা কেমন হবে জানি না, তাড়াহুড়ো করে বসাচ্ছি। আর এখানে রোস্টটাও একটুখানি রোস্ট করলাম। সো হইতে থাকুক।
শপিং করতে বের হয়েছি, মনে হয় এটা আমাদের 5 নম্বর না 6 নম্বর শপ, তাই না আয়ান? আমরা অনেকগুলো শপে গেছি, স্কুল ড্রেস থেকে শুরু করে গ্রোসারি সব কিছু। স্কুল ড্রেস কিনতে আসছি, নতুন স্কুলে যাবে তো, নতুন ড্রেস, নতুন কোড, সো সে ট্রাই করবে। Yeah, you are looking okay. Do you? It's not very sure.
Can you don't. Just basic etiquette, you're not meant to.
Ayad মনে হয় 5-7টা দোকানে ঘুরে এতগুলি শপিং করে নিয়ে আসছে। এখন আয়াত আস্তে আস্তে শপিং গুলা বাসায় নাও। আচ্ছা আয়াত, তোমার এগুলো তুমি উপরে নিয়ে তোমার রুমে রাখবা। ওকে, রিসিট এটার ব্যাগে ঢুকায় নাও। Okay, then you don't lose it. Okay, আহিলের ওইগুলো নিতে হবে। আচ্ছা, তো আমরা শপিং গুলা বাসায় নেই। দিশা নিশ্চয়ই রান্না করতেছে।
এখানে সব মাংসটুকু রান্না করতে পারিনি, পাতিলও ছোট ছিল এই জন্য আর এটুকু রাখছি, এটুকু দেখি কি করা যায়। আর এখানে এখন একটু চিকেন রোস্ট করব, চিকেন নিয়ে আসা হয়েছে। আর দেশি ভুড়ি, এটাও এখন রান্না করব না, কারণ এটা রাখবো, রান্না করব না মানে করব কিন্তু অন্যভাবে,
রান্না করবো না মানে করবা, ঠিক আছে, এটা খুব সুন্দর হয়েছে।
আজকের জন্য না, এটা হচ্ছে বৃহস্পতিবারের জন্য করব।
ও
কারণ আমার সব বন্ধুবান্ধব, এখানকার বন্ধুবান্ধব তো আজকে সবাইকে বলিও নিয়ে আসতেও পারবে না। সো ইনশাল্লাহ বৃহস্পতিবারে সবাই আসবে, সো সবাইকে নিয়েই খাবো। আর এখানে বাজার করে নিয়ে আসছে, বাজারগুলো একটু একটু করে গোছানো হচ্ছে। আর বৃহস্পতিবারের জন্য টমেটোর চাটনি করবো, এই জন্য এই ফ্যামিলি প্যাকেটে তার টমেটোগুলো নিয়ে আসা হয়েছে। আচ্ছা, পোর্টসমাউথের
খুব খুশি নেই নি করি আমি।
কৃষিমন্ত্রী গার্ডেন পরিদর্শন করতে এসেছে, কারণ আমার কাঁচামরিচের বাম্পার ফলন হয়েছে।
নাইস, রিয়েলি নাইস।
আপনি কি বিটিভির পক্ষ থেকে নাকি অন্য কোনো পক্ষ থেকে?
আমি কোনো পক্ষ থেকে না, আমি আমার পক্ষ থেকে।
ও আচ্ছা, এটা হচ্ছে কোকিলা টিভি। বতি বতি দেখে কতগুলা নেন।
নিতে নিয়ে পাওয়া
না না না, এখন ওই দেখেন লাল হয়েছে এগুলা, পোশাক দেখছেন?
কি তাতে যে সুন্দর, মাশাআল্লাহ। নেই না না না, আমি সেদিনকে খাইছি গার্ডেন হচ্ছে
নিয়ে যান আজকে। ওই যে ওইটা আমাদের সবার শাড়ি চলে এসেছে। হ্যাঁ,
সি you নেই, এটা তোর দরকার নেই।
এই কোনো দরকার নেই।
That looks nice.
এটা কার?
এটা কার?
আল্লাহ জানে।
এটা রেড মনে হয় ইউর নেই।
I think Ruksana ভাবি
না না, Ruksana purple. I think this one.
Maybe.
আচ্ছা, কিছুটা বা করবে নে, বা করে দেখতে
হুম হুম, এটা আনছি আমাদের বৃষ্টির জন্য, ঠিক আছে না?
সুন্দর সুন্দর আছে। এটা মেরুন নেই না কিটা রেড, এটা কিটা
মেরুন তো মনির,
মেরুন মানি মানি পাতে এনে দি
মনির মেরুন দিছে তো, ওর মধ্যে গোল্ড ওইটা দেখেন তো। হুম হুম, সে জানে, সে জানে।
আমারটা
সুন্দর হয়েছে না বটল গ্রিন? এটা কোকিলা আপার, আপনার তো মেলাগুলা।
আমার আর ইয়ে
মনিরও আছে একটা।
ও মনিও ব্লু আনাইছে নি একটা।
হুম হুম
ও এটা আমরা সুন্দর সুতা আছে নি।
না
তুই আনাইলে না?
আমার নাই। আচ্ছা এটা ইয়েলো কে দিছে?
ও কই গো?
ও
ও তো ইয়ো নিদি।
না না না, এটা হচ্ছে জেনি।
ও জেনি।
হ্যাঁ এটা হচ্ছে জেনি। জেনিটা সুন্দর হয়েছে না?
ইয়ে নাইস হইছে। সকলটা নাইস কালার ইয়ে।
হুম,
সুন্দর হইছে।
সবার কালার ঠিক মতো আছে। আমারটা কই?
তুই কোন কালার দিসলে?
আমার তো অরেঞ্জ।
অরেঞ্জ?
না না না, নো ওয়ে,
অরেঞ্জ।
না এটা মেরুন।
না, that's orange. Silly. Look, maroon. That's maroon. Red.
তো অরেঞ্জ চোখে পড়ে না কেন? কিরম অরেঞ্জ?
দুইটা Orange. Allah.
No কোকিলাপা,
Allah, Allah is orange. Burnt orange.
Sure আপনি?
Ah, yeah, definitely.
না রে, এতে সব একরকম। আচ্ছা যার যারটা শেষে এসে বাইসে বাবা নিয়ে যাও, আমি কারোর দেওয়ার মধ্যে নেই। কি বলছি? আচ্ছা এখানে কাঁকরোল রান্না শেষ, মেহমানও এসে গেছে। আচ্ছা এটা পরে পরে পরে।
হুম।
আর এখন হচ্ছে গরু গোশটা দিই। আর বিসমিল্লাহ, দেশের কুরবানির গোশ, কিন্তু আমি তো খাইতে পারবো না, দুঃখ।
আফসোস।
দেশি আজকে সবকিছু এখানে দেশি। রসুন বাংলাদেশের, গরুর গোশ বাংলাদেশের, আলু এই দেশের, বাট এটাও এখন বাংলাদেশের, কারণ বাংলাদেশের সাথে মিশেও বাংলাদেশি হয়ে গেছে।
সবকিছুই দেশ। হুম। আচ্ছা,
এখানে আছে কাঁকরোল, আলু আর চিংড়ি, Chicken roast, শাকভাজি আর বাংলাদেশের ইলিশ।
That's okay. Yeah.
পোলাও আছে, সাদা ভাত আছে।
বাংলাদেশের চাঁদপুরের পদ্মার ইলিশ। আচ্ছা
হ্যাঁ পোলাও আর সাদা ভাত শেষ।
আচ্ছা।
হাতে থেকে প্লেট একটা দাম করে পড়ে গেল। তো সবসময় শুনছি যে হাতে থেকে কিছু পড়লে নাকি বাসায় মেহমান আসে। অলরেডি তো মেহমান আসছিল আলহামদুলিল্লাহ, এরপরে আবার কে আসবে জানি না, আল্লাহ পাকই জানে কার রিজিক আমার বাসায় রাখছে, বাট আলহামদুলিল্লাহ মেহমান আসলে আমার কখনো, সত্যি কথা বলতে আমার কখনো খারাপ লাগে না, আমি মুখ কালো করি না। আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে কাউকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। আর মেহমান হচ্ছে আল্লাহর রহমত। আমরা অনেকেই কি রে, আচ্ছা এটা আমি খুলে করতে হবে। আমরা অনেকেই হচ্ছে আছে না যে অনেক সময় চাই না কোথাও যাইতে, বাট তারপরেও মানে ইচ্ছা থাকে না, প্ল্যান থাকে না, কোনো কিছু থাকে না, তারপরে আমরা একজন আরেকজনের জায়গায় মানে চলে যাই। কখনো প্ল্যানও ছিল না এখানে খাবো এখানে যাবো, বাট এটা আসলে আমাদের কোনো প্ল্যানে হয় না। আল্লাহ নাকি 40 দিন আগে প্রত্যেকের রিজিক হচ্ছে নির্ধারণ করে রাখে যে কোথায় খাবো, আমাদের রিজিকটা কোথায় আছে। তো এই আর কি, এই জন্য আমরা কেউ জানি না যে 40 দিন পর আল্লাহ বা কোন দিন কখন কোথায় আল্লাহ আমাদের রিজিকটা রাখছে। আর তারপর স্টিল আলহামদুলিল্লাহ। বেশ কত সময় রেস্ট নিয়ে এরপরে রান্নাঘরে আসছি, এক এক করে সব ডিশওয়াশারে দিয়ে দিই। এই প্লেটগুলো নিব, কন্টেনার তো দেওয়া যাবে না, প্লেটগুলো দিতে হবে, প্লেট বাটি গ্লাস এগুলো। আল্লাহ, নুপুর আপুর গার্ডেনের কাঁচা টমেটো দিছে। আমি বলছিলাম কাঁচা টমেটো ছোটো মাছ দিয়ে চচ্চড়ি বা এমনি ভাজি খেতে মজা লাগে, তো এটুকু দিছে। আর শনিবার, শনি না কি বলে বৃহস্পতিবারে যেহেতু অনেক মানে মেহমান আসবে, ওদিন চাইছি যে একটু হচ্ছে ইয়ে করে ফেলবো, ভাজি করে ফেলবো, জাস্ট এটুকুই। আর এবারকে ডিম নিয়ে আসছে, ডিমের অর্ধেকের বেশি ঠুস ঠুস করে ফাটা এটা। আর এই আইসক্রিমটা আনার পরে, মানে এটা আসলে কে নিয়ে আসছিল বাসায় জানি না, এটা নিয়ে আসার পরে দেখা গেছে পরে যে এটাতে অ্যালকোহল আছে, তা আসলে খাওয়া যাবে না। এই জন্য আমরা আসলে অনেক জিনিস কেনার সময় না পড়ে দেখি, অনেক সময় ভুল হয়ে যায়। আর এখানে আমাদের পার্টিতে পরার জন্য সবার জন্য শাড়ি রেডি, শাড়ি চলে আসছে হলো আর অ্যান্ড আরিশা কালেকশন, ডোনাপুর শপ থেকে। তো কোকিলাপারগুলো কোকিলাপা নিয়ে গেছে, আর কারটা নিল নুপুর আপুটা নুপুর আপু নিছে, আর এখানে বাদ বাকি সবারটা আছে। এই যে যারা আসছিল তারা অনেকদিন পরে আমাকে দেখছে, দেখে পরে তারা বলতেছে আমাকে নাকি খুবই বিভৎস লাগতেছে, লাইক একেবারে কেমন যেন। তাই আমি বলছি আমি লাস্ট টানা এক মাস থেকে অসুস্থ, মানে এরকম আসলে আমার মনে হয় না এই দেশে আসার পরে কখনো এত বেশি লং। প্রেগনেন্সি আলাদা, ওটাতে তো আলাদা, ওটা কোনো অসুস্থতা না, ওটা হচ্ছে আল্লাহর একটা রহমত থাকে। বাট এইভাবে অসুস্থ হওয়া মনে হয় আমি এই দেশে আসার পরে প্রথম এত অসুস্থ হয়েছি, তাও টানা এক মাস হয়ে যাচ্ছে, স্টিল এখনও দাঁতে ব্যথায় আ আ করে বেড়াচ্ছি। তো যাই হোক না কেন, সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে আমার অনেক কাজ, কালকে অনেক কাজ বলতে যেহেতু বৃহস্পতিবারে বাসায় লোকজন আসবে, কিছু প্রিপারেশন আছে, কিছু কেনাকাটা আছে, অ্যান্ড then হচ্ছে কি বলো ওটাকে, কিছু রান্না বাড়া আছে, তো সব কিছু মিলায়ে থাকবে। জানি না এখন উপরে যাব যে শুয়ে শুয়ে কিছু লিস্ট করব, কারণ মনে নাই, মনে নাই বলতে কি মানে মনে থাকবে না কি কি কেনা লাগবে কি কি না। সো মনে করে করে সবগুলা লিখতে হবে, দেন আমি শপে যে কিনতে পারবো এটাই। তাহলে সবাই জানাবেন যে ইলিশ মাছ রান্না কেমন হয়েছে। মজা কিন্তু সেই হয়েছে। আমি কোনো রকম এতটুকু নিয়ে এক পিস মাছ নিয়ে একটা ডিম নিয়ে কোনো রকম পাশ থেকে ঠুস করে গিলে ফেলছি এটা। আর এখন ডাক্তার বলছিল যে যখনই কোনো কিছু খাই দেন যেন আমি হালকা গরম পানি এবং লবণ দিয়ে কুলি করে ফেলে দিই, তাহলে আর ইনফেকশনের ভয় থাকবে না। সো সেটাই করছি, বাট বুঝলাম না গতকালকের থেকে মনে হয় একটু মুখ চালাইতেছে বেশি খাওয়ার, এই জন্য দাঁতে ব্যথা আবার শুরু হয়েছে। যে ওষুধ দিছিল বলছে এটা খাওয়ার পরও যদি না ভালো হয় এক সপ্তাহ দেখার জন্য, দেন আবার ফোন করে যাওয়ার জন্য। সো আমার কাছে মনে হচ্ছে যে আবার যাইতে হবে, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ থাকেন। আর যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, যতটুকু পারেন, যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্থদের পাশে দাঁড়ান। আমি এটা তো এখন ভিডিওতে লাস্টে সবসময় বলি, বন্যার্থদের পাশে দাঁড়ান। এমন না যে সবাই ফকির মিসকিন বা সবাইকে একদম ওই চোখে দেখতে হবে। আপনারা সাধ্য অনুযায়ী মনে করবেন যে আপনি ভালো লাগা ভালোবাসা থেকে আপনার নিজের কাছের মানুষকে দিচ্ছেন, তাদেরকে ফিল দিবেন না যে, কারণ আমাকে অনেকেই কমেন্ট করছে যে আপু কি বলে এখন অনেকে ত্রাণ নিতে যাচ্ছেই না। ব্যাপারটা হয়েছে মেনলি, আমি এত ডিটেলস না বলি, বাট মেন কথা হচ্ছে তারা ত্রাণ নিতে যাচ্ছে না, because যদি তাদের ফেস ফেসবুকে চলে আসে, যদি তাদের ইয়ে, কারণ এখন তো এটাই হচ্ছে, এটা নিয়ে তো অনেক লেখালেখিও হচ্ছে। তো এটা আসলে কোনো সময়ই ঠিক না, not only এই যে ত্রাণ দেওয়ার সময় কখনোই ঠিক না আপনি কাউকে কোনো কিছু দিলে সেটা ওইভাবে জাহির করা। সো সবাই একটু সাবধান এবং সাবধানতা অবলম্বন করেই সবাইকে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা। আল্লাহ আপনার দান কবুল করুক এবং আপনার নিয়ত ভালো রাখুক। আল্লাহ হাফেজ।